হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my daily vlog. তো ঘুম থেকে উঠে কিন্তু আমি বেরিয়ে পড়লাম কোথায় যাওয়ার জন্য, আর কোথায় যাচ্ছে তোমরা একটু গেস করতে পারবে কি? আর বাজে হচ্ছে সকাল সাতটা। মিস্টার কিন্তু ঘুম থেকে উঠে নেই। তো দেখো তালাটা এখনো খোলা হয়নি, তো তালা টালা খুলে আমি বেরিয়ে আসলাম বাড়ির থেকে। তো চলো বলেই দিয়ে যাচ্ছি আমি বাড়িতে। সকাল সকাল মা ফোন করে বললো মাথাটা একটু ঘোরাচ্ছে, তো প্রেশারটা একটু মেপে দিয়ে যাবি, মানে আমাদের ঘরে প্রেশার মেশিন আছে, তো বললো, তার জন্য একদম যাচ্ছি। বাকি কাজগুলো ফেলে রেখে এসে, মানে বাসন কয়েকটা ধোয়ার আছে সেগুলো আমি ফেলে রেখে এসে আমি চলে আসলাম এখানে প্রেশার মাপার জন্য। এখান থেকে গিয়ে বাকি কাজগুলো সারবো। তো বাবুও সামনে ছিল, বাবুকে বললাম তো ক্যামেরা একটু ধরে দাও, তো ভিডিও করছিলাম আমি ব্লগ, তো বাবু কিন্তু ক্যামেরা করে দিয়ে সুন্দরভাবে, দেখো একটু লড়ছে না ক্যামেরাটা। তারপরে কিন্তু বাবুকেও প্রেশারটা মেপে দিয়ে যাব। আর আমাকে কিন্তু ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট করে ব্লগ করার জন্য, আমার হাজবেন্ডের বাড়িতেই হোক আর আমার বাপের বাড়িতেও সবাই কিন্তু আমাকে খুবই সাপোর্ট করে।
তারপরে দেখো
এক টোপলা নিয়ে আসছিলাম আর এক টোপলা আমি নিয়ে যাচ্ছি, মানে আমার অনেকগুলো জিনিস বাড়িতে রয়ে গেছিলো, আরও আছে ওইখানে, মানে Makeup এর জিনিস যেমন হেয়ার এক্সটেনশনগুলো কয়েকটা ছিল ওইখানে, তার জন্য আমি নিয়ে আসলাম। ওই যে কালকের ব্লগে তোমাদের বলেছি যে হীরামান্ডির একটা লুক ক্রিয়েট করবো, তার জন্য একটা কার্ল এক্সটেনশন লাগার এক্সটেনশনটা বাড়িতেই ছিল, সেটাই নিয়ে আসলাম। আর এসেই কিন্তু কাপড়গুলো রোদ্রে দিয়ে দিচ্ছে, এখনো তো রোদ উঠেই নেই, ওয়েদারটা এরকম, এই টাইমে কিন্তু অনেক রোদ উঠে যায়, কিন্তু পাঁচটার দিকে রোদ উঠে যেদিন রোদ দেয়। আর দেখো আজকে আটটা মোটামুটি বেজেই আসছে, এখনো রোদই উঠেনি। তো আমি কি করলাম, কাপড়গুলো মেলে দিয়ে আসলাম যদি একটু হাওয়ায় শুকিয়ে যায়। না বাবা আজকে আর কাপড় ধোবো না, কালকে কাপড় ধুয়ে যে বিপদে পড়েছি, বারবার বৃষ্টি নামে, বারবার আমার কাপড় তুলতে হয়, কাপড় শুকাতে হয়, আজকে আর কাপড় ধোবো না, এগুলো কাপড় ভালো করে শুকাবো তারপরে আবার কেচে দেবো। কাঁচা তো যাই, কিন্তু মেলে দেওয়ার জায়গা থাকে না, যে বারান্দাটায় কয়েকটা কাপড় মেলে দেওয়া যায়, রশি সেরকম নেই, আর বাইরে তো দেওয়াই যায় না বৃষ্টিতে, কিভাবে দিব বলো। এবার অনেকটা দেরি হয়ে গেল, এবার মুখ টুক ধুয়ে আমি এক্সারসাইজ করতে চলে যাবো, কারণ এখন এক্সারসাইজ না করলে আমার একদমই ভালো লাগে না। আর সকাল সকাল দুদিন ধরে স্নান করতে পারছি না, কারণ সকাল সকাল একদম লাইনই থাকে, লাইনটা একটু দেরি করে আসে, তার জন্য ভাবলাম একটু দেরি যদি হয়ে গেছে এক্সারসাইজগুলো করে তারপরে মিস্টারের জন্য খাবারটা বানিয়ে নিব। আর আমার তো বাসি কাপড় সব ছাড়াই আছে, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রাত্রে নাইটিটা চেঞ্জ করে আমি এই ড্রেসটা পরে নিয়েছি। এক্সারসাইজ কমপ্লিট করার পর আমি চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসার একটু আগে, মানে তোমাদের সাথে শেয়ার করার আগে কিন্তু আমি এসে প্রেশার কুকারে আলুর সিটি বসিয়ে রেখে গেছি, মানে আজকে বানাবো আমি আলু পরোটা, কারণ কালকে সন্ধ্যাবেলাও বলছিল তুই কি আলু পরোটা বানাতে পারিস, এর আগে যে কয়েকদিন বানিয়ে খাইয়েছি সেটা কিন্তু ভুলেই গেছে। তো ভাবলাম যে বানানো যাক, তাহলে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরেও স্ম্যাশারটা দিয়ে ভালো করে আলুগুলো স্ম্যাশ করে দিচ্ছিল।
ছি
আর আমি এদিকে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছিলাম, তারপরে আলুর মধ্যে পেঁয়াজ আর আলু লঙ্কাগুলো মেখে নিয়েছিলাম, আর রুটিগুলো গুল গুল করে এভাবে মোমোর মতন করে স্টাফিংটা দিয়ে দিচ্ছি।
তারপরে রেসিপি
রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই তো আলু পরোটা বানাতে জানে আমি জানি, তবুও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে যদি কেউ কেউ না জানো আমার থেকে দেখে শিখে নাও। আর একটা ফের বানানো যায় ডাইরেক্ট আটার সাথে এইভাবে আলুটাকে একবারে মাখা যায়, মানে আলু আর আটাটা একসাথে গুলিয়ে নেওয়া যায়, মানে সুন্দর সুন্দর গুল গুল করে নেওয়া যায়। কিন্তু এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে খেতে বেশি টেস্ট লাগে, কারণ দুইও পাশে রুটি থাকে আর মিডিলটাই আলুর পোর্শনটা থাকে। তো কে কে এইভাবে আলু পরোটা বানিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি কেউ খেয়ে না থাকো তাহলে এবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। দেখো কতটা টেস্ট লাগছে দেখতে। সত্যি কথা বলো তো তোমাদের মুখে জল চলে আসছে কি না খাওয়ার জন্য, তো কমেন্ট করে জানিয়ে দিও।
পরোটা
ভাজতে ভাজতে দেখি এত জোরে বৃষ্টি নেমে আসলো, কাপড় ওঠানোর সময় পাচ্ছিলাম না। তারপর মিস্টার দৌড়ে এসে কাপড়গুলো তুলে নিল, আর কাপড়গুলো অনেকগুলো ভিজেই গেছে। এইভাবে কি করলে কিভাবে হয় বলো তো? এই যে বৃষ্টি থামছে না, থামার কোনো নামই নিচ্ছে না, এই বৃষ্টি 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 আমার একদম ভালোই লাগছে না। ভেবেছি শান্তির মতো একটু পরোটা খাবো, তবুও পরোটাটাও খেতে দিল না আমাকে, আবার দৌড়ে চলে আসতে হলো কাপড়গুলো তোলার জন্য। আর এদিকে দেখো পরোটা ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া করে স্নান করে চলে আসলাম। এবার আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। ওই দেখো ঠাকুর দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি কিন্তু নাইটিটা উল্টো করে পরে নিয়েছি, কারণ হাতের সামনে কিচ্ছু পাচ্ছিলাম না, এই ভিজা নাইটিটাই পরে নিয়েছি। কারণ কি করবো, এই বৃষ্টিও থামছে না, আমার কাপড়ও শুকাচ্ছে না, সব কাপড় একসাথে ধুয়ে দিলে যা হয় আমার সাথে তাই সেটাই হয়েছে। দেখো না সব কাপড় ভিজা, উল্টা নাইটি পরে বসে আছি। তারপরে কিন্তু আমি একটা লেহেঙ্গা পরে নিয়েছি। এই লেহেঙ্গাটা হচ্ছে ওই ডিজাইনারের জাতীয় কালকে আমি ড্রেস এনেছি। লেহেঙ্গার ব্লাউজটা এখনো পরে নেই, ফুল লুকটা কমপ্লিট হওয়ার পরে পরবো। এই দেখো ফুল লুকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এটা হীরামণি ইন্সপায়ার্ড লুক আমার। তো তোমরা যারা যারা এখন অব্দি রিলসটা দেখোনি গিয়ে দেখে এসো।
আর
আজকে তোমাদের আমি স্ক্রিনে ওর আইডিটা মেনশন করে দিলাম, তোমরা ওর সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো যদি তোমাদের এরকম কালেকশন রেন্টে লাগে। আর ওর কাছে কিন্তু ভীষণ সুন্দর সুন্দর প্রি ওয়েডিং এর কালেকশন আছে, কারণ আজকাল তো ট্রেন্ডিং এ চলছে প্রি ওয়েডিং এর ভিডিও শুট বা ফটোশুট করা। তা ও কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রি ওয়েডিং এর জন্য সেট রেডি করে রেখে দিয়েছে। তোমরা চাইলে ওকে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো।
তোমরা
তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিতে পারলাম না, আমি ওর আইডিটা মেনশন করে দিলাম। তবুও যদি তোমাদের খুব প্রবলেম হয় তাহলে সরাসরি আমাকে কন্ট্যাক্ট করে নিও। তোমরা ভিডিও করতেও ভালো লাগে, Makeup তুলতেও ভালো লাগে, কিন্তু সবচেয়ে বড় কষ্ট হলো জিনিসগুলো ভালো করে গুছিয়ে আবার এক জায়গায় রাখা।
ভিডিও
ভীষণ মেসি হয়ে যাওয়ার পরে কষ্ট যে কতটা হয় সেটা একমাত্র আমি বুঝি গো। ডেলি ডেলি এইভাবে ভিডিও করার জন্য যে কতটা কষ্ট করতে হয় সেটা আমি একমাত্র আমি বুঝি। হেল্প করে দেওয়ার মতো কেউই নাই, সব কিছু আমাকে করতে হয়, সংসারের কাজও করতে হয়, এদিকে Makeup করতে হয়, ফটোগ্রাফি করতে হয়, ভিডিওগ্রাফি করতে হয়, সব কিছু করতে হয়। কিন্তু এই সাকসেসটা যে কবে পাবো আমি এখনো জানি না। তো তোমরা একটু আমার পাশে থেকো, এইভাবে সাপোর্ট করো, তাহলে কিন্তু একদিন না একদিন আমি সাকসেস হবই হবো। আর ওর জিনিসগুলো আজকে ভালো করে আমি গুছিয়ে রেখে দিব, মিস্টার দিয়ে আসবে, কারণ ওর থেকে আমার রেন্টে আনা হয়েছে, এগুলো একদিনের জন্য রেন্টে দেয়। আবারও যদি কোনো কালেকশন ভালো লাগে ওর থেকে আমি নিশ্চয়ই আনবো, মানে আমার শ্যুটের জন্যই, ক্লাসের শ্যুটের জন্য আনা হয়, কিন্তু আমার নিজের শ্যুটের জন্য কিছু কিছু ড্রেস ভীষণ পছন্দ হয়েছে, সেগুলো আনবো। তো তোমরা দেখে জানিও আমার লুকটা কেমন লাগলো বা ওর ড্রেসটা কেমন লাগলো, সেটাও কমেন্ট করে জানিয়ে দিও। আমার থেকে ওর বাড়িটা বেশি একটা দূরে না, তাও তোমরা যদি কেউ দূরের থেকে দেখছো আমার ব্লগটা, মানে আউট অফ বরপেটা রোড, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, ও হয়তো ব্যবস্থা করে পাঠিয়ে দিবে। আর ওর ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে, দেখো অনেকে আছে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকারও।
তো সময় হচ্ছে না, তোমরা দেখো সারাদিন আমি কী করি না করি। তো চলো সন্ধ্যাটা লাগবে, সন্ধ্যাটা দিয়ে আসি, পরে কথা হচ্ছে।
সন্ধ্যা দিয়ে আমি কিন্তু সব কিছু রান্না করে নিয়েছি। এবার একটু পরে মিস্টার চলে আসবে, ভাতটা আমি সিটি বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা অবধি রাখছি। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। বাই।